রাধে রাধে বন্ধুরা, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনার বাবা ডিউটি থেকে বাড়ি ফিরে এখন খাওয়া দাওয়া করছে। আর সকাল সকাল দেখুন কত সুন্দর রোদ বেরিয়েছে। এই কটা দিন বেশ ভালোই ওয়েদার, তাই না? কিন্তু ঠান্ডা পড়ছে, মানে এই কদিন সূর্য উঠছে তাই বলছি ওয়েদারটা ভালো, কিন্তু এই কটা দিন ওয়েদারটা ভালো কিন্তু ঠান্ডা পড়েছে সেটাই বলছি।
কি কি বলছো? ও, আমি ভাবলাম তুমি মনে হয় বলছো হাতি ঘোড়ে তোপ তলवारे फौज तो तेरी सारी है, जंजीर में पकड़ा राजा मेरा अब भी सबसे भारी है।
জয়। বসে বসে এখন মুখস্থ করছে,
মুখস্থ না, মুখস্থ না, শুধু
মুখস্থ না কি বলবে না। ঘাস কাটবে কবে? না ঘাস কাটার মতো হয়নি?
কালকে
হয় হয়েছে ঘাস কাটার মতো?
কালকে কাটবো।
ও তো বন্ধুরা, আমি চলে এসেছি ফুল তুলতে। তো দুটো ফুল তুলে নেব। এই একটা ফুল তুলে নিলাম, আর এই যে এই দুটো ফুল দিয়েই পুজো দেব। আর তুলসী পাতাও তুলে নিয়েছি। কি ভালো লাগছে। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। এখন ভগবানকে ফল ভোগ নিবেদন করব। এটা হচ্ছে বাড়ির গাছের কামরাঙা, আর এটা সোনার বাবা কিনে নিয়ে এসেছিল। তো কামরাঙাটাও পেকে গেছে, আবার আনারসটাও পেকে গেছে। তো এই দুটোই আজ ভগবানকে ভোগ নিবেদন করব। কামরাঙাটা যখন গাছে ছিল তখন প্রথম থেকে এইরকম দাগ মতো। এই যে আনারস, তো এটা এখনো দুদিন ভগবানকে ভোগ নিবেদন করতে পারবো। আনারস একটু বেশি বেশি করে কেটে ফেলে দিতে হয়, না হলে খাওয়ার সময় মুখ চুলকায় অনেকের। আপনাদের কার কার এরকম আনারস খাওয়ার সময় মুখ চুলকায়? বাবা, এর কাটতেই হিমশিম খেয়ে যাওয়ার মতো।
মা, মা,
হুম, মোটরসাইকেল?
Monkey, ওটাও গাছ উপরে ওই।
অয়ন্তিকা না মা, দিদি।
না, দিদি না।
তা
মাঙ্কি কা গাছেতে না, মাঙ্কি দিল। তারপরে হচ্ছে মাঙ্কি খাই।
তো বন্ধুরা, এই যে ভগবানের ভোগ নিবেদন করেছিলাম, এটা এবার টেস্ট করে দেখবো যে কামরাঙাগুলো কেমন লাগে। এর মধ্যে একটু মশলা ছড়িয়ে দিয়েছি। হুম, ভালো লাগছে।
আমাকে টেস্টি তো
আমি তো তোমার বললাম টেস্ট করো। এটা এটা নাও। টক হাস। হুম, মিষ্টি তো।
টক হয়ে গেছে।
হুম, মিষ্টি তো কত সুন্দর। চুষে চুষে খেতে হয় না, কামড়ে কামড়ে খেতে হয়। কামড়ে কামড়ে খাও। এবার কেমন খাও? কামড়াও দেখি কেমন কামড়াতে পারো তুমি, দেখি। কামড়ে নাও, কামড়ে নাও, দাঁত দিয়ে, দাঁত দিয়ে কামড়াও। চষে চুষে চুষে খাওয়ার জিনিস এটা। তো বন্ধুরা, দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরবেলা রান্না করব যে টমেটো দিয়ে আলু সিদ্ধ। এতটা আলু সিদ্ধ দেবো না, এই একটুখানি, এইটুকুনি আলু সিদ্ধ দেবো। তো বন্ধুরা, আমি হংকং মার্কেট থেকে মোচা কিনে নিয়ে এসেছিলাম অনেক দিন আগে। তো সেই মোচা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এই যে বানিয়ে হলুদ মাখিয়ে তারপরে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম বলে একটু কালো কালো হয়ে গেছে। তো এই মোচাটাই আজ রান্না করব। আর বেগুন, আর এই যে বেগুন, বেগুন দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে সবজি করব, ব্যাস এই তিন রকম।
এই আলুটুকু সিদ্ধ দিচ্ছি। আর টমেটো তাড়াতাড়ি হয়ে যায় বলে টমেটোগুলো পরে সিদ্ধ দেবো। আর এখন মোচা রান্না করে নেবো, ওই জন্য আলু বানিয়ে নিচ্ছি। যা বড় আলু, তিনটে সবজি হয়ে যাবে। তিনটে সবজি হবে না, আর একটুখানি আলু লাগবে আমার। তো বন্ধুরা দেখুন, এখানে ভাতটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ওই ছোটো ছোটো টমেটোগুলো। আর টমেটো হতে তো বেশি টাইম লাগে না, ওই জন্য দেরি করেই দিলাম। টমেটোগুলো দিয়ে তারপরে ভাতটা ঢেকে দেবো, এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মায়ের হাতের বড়ি, আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, বড়ি ভাজা করতে বেশি টাইম লাগে না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তো একটা প্লেটে তুলে নেব। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। তো বন্ধুরা, আমাদের গাছে যখন সজনে ডাঁটা হয়েছিল তখন ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো আজ বেগুনের সবজি বানাচ্ছি, এর মধ্যে সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একটু বেশি করেই জল দিলাম, তার কারণ আলুটা তো সিদ্ধ হবে এই জন্য। এখানে সবজি ফুটে গেছে, এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। আমার মেয়ে তোফু ভালোবাসে, তো তোফু বলে আমি ওকে সোয়াবিন খাইয়ে দিই, তোফু বলে আমি বড়ি খাইয়ে দিই। তো বড়িটাও ওর কাছে এখন তোফু হয়ে গেছে। এটা টমেটোগুলো দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি পরে দিলে মনে হয় ভালো হতো, একদম গলে গেছে। এগুলো এখন মাখিয়ে নেব। এটা একটু তাও ভালো আছে, ওগুলো সব ফেটে গেছে। তো আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, আর এখানে আছে টমেটো দিয়ে আলু সিদ্ধ, মোচা আর বেগুন দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা সবজি শসা। তো এটাই ভোগ নিবেদন করেছি।
তো বন্ধুরা এখন সাড়ে তিনটে বাজে, আমি যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। সোনার বাবা আজ যাচ্ছে না। গোলাপ ফুল গাছ কেটে দেওয়া হয়েছিল, গোলাপ ফুল গাছ থেকে নতুন গাছ বেরিয়েছে, তার থেকে ফুল হয়েছে খুব সুন্দর এবং বড় বড়। মানে এই টাইমে এই গোলাপ ফুলগুলো বড় বড় হয়। আর আমি জামা চেঞ্জ করলাম না, কারণ গাড়ি থেকে তো বের হবো না, ওই জন্য। এই দেখুন গোলাপ ফুল গাছ, না গোলাপ ফুল কত সুন্দর বড় হয়েছে, অনেকগুলো ফুটবে। ভাবছি এবার যখনই ফুল ফুটবে তারপরেই ডাল কেটে দেবো, তাহলে মানে তাহলেই অনেক ফুল ফুটবে। আর এপাশের যে গাছগুলো কেটে দেওয়া হয়েছিল এগুলোতে এখনো ফুল আসেনি। এই গাড়িটা আমি অনেক দিন চালাইনি, চালানো হয় না। আগে প্রথমে এই গাড়িটাতেই করেই আমি যেখানে খুশি যেতাম, অনেক দিন পর চালাচ্ছি। গাড়ির মধ্যে বিশাল গরম, ওই জন্যে জানলাগুলো খুলে দিলাম, বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছে। এবার জানলাগুলো বন্ধ করে দিই, এবার ঠান্ডা হাওয়া আসছে এসি থেকে। কি কষ্ট বল, এই রোদের মধ্যে জাম করছো? কি পেয়েছো? ওটা কে দিয়েছে? দাদা দিয়েছে?
এটা না লেডিবাগ।
লেডিবাগ দিয়েছে, দাদা স্কুল থেকে নিয়ে এসেছে তোমার জন্য। দাদাকে thank you বলেছো?
না না, তাহলে নিয়ে গেছি।
দাদাকে thank you বলবে। আর ইনি হচ্ছেন চলে এসেছে বাগানে। কি দেখছো তুমি বাগানে?
এই গাছগুলো লাগিয়েছি না আজকে দেখছি,
কি গাছ লাগিয়েছো? আমি তো দেখিনি, আমাকে দেখাওনি তো।
বেগুন গাছটা লাগিয়েছি,
বেগুন গাছ আর কি?
তিন চার রকমের বেগুন গাছ। তারপর ওখানে ইন্ডিয়াতে কি বলে শিমলা মির্চ, মানে ক্যাপসিকাম, মানে বেল পেপার আর কি, ওই লাগিয়েছি কটা।
শিমলা মির্চ,
আর তোমার টমেটোগুলো লাগাবো এক দুদিন পরে।
ও কি সুন্দর পাখি ডাকছে, ওই বড় গাছটাই ডাকছে মনে হয়। আমাদের বাড়ি যখন গাছ ছিল তখন কি সুন্দর পাখি ডাকতে বলো। তুমি ওই লঙ্কা গাছটা ওখানে না পুঁতে ওর মধ্যে পুঁততে পারতে, তাহলে ঠান্ডার সময় লঙ্কা দিত।
ঠান্ডার জন্য অলরেডি অন্য লঙ্কা গাছ রেডি করছি আবার,
ওইখানে লাগাবে তাই?
টবের মধ্যে অলরেডি লঙ্কা গাছ দিয়েছি আমি।
ও
যেহেতু এটা বড়, অতএব এখানে মানে ফ্রুট দিক, বুঝলে তো?
হ্যাঁ, তো ওখানে জল লাগবে তোর পাতা, সে তো জানি, কিন্তু পাতা শুকিয়ে গেছে।
তো জল তো প্রত্যেকদিন যায় আমাদের। ও ও তো অত বড় গাছ তুলে লাগিয়েছে তাই না শুকায়নি। আর দেখো লঙ্কা হওয়া শুরু করেছে, যা ফুল ছিল সব লঙ্কায় পরিণত হয়ে গেছে, দেখেছো? তুমি দেখতে পাচ্ছ?
হুম, আর কটা কালো লঙ্কা লাগাবে তো?
আর এক দু সপ্তাহের মধ্যে ওগুলো, ওটা তো বেশি ছিল বলে এবার জানি না বাকিগুলো গেল কিনা।
কোথা থেকে লাগিয়েছো? ও হয়েছে যা?
ওখানে ওখানে যা টবের মধ্যে ছিল তাই
ও আমার কাছে একটা লঙ্কার, শুকনো লঙ্কার বীজ আছে, ওইটা তাহলে ছড়িয়ে দেবো। কোথায় ছড়াবো বলো তো?
না। কালকে আমি ওখানে ওখানে মটরশুঁটির লাইন করব, টমেটো একটা লাইন, ওই টমেটো বলছি, হ্যাঁ কি মা, তারপরে ওই পালং শাক, তারপর আর যে বীজগুলো আছে ওগুলো লাগাবো তখন।
হুম,
আর এবার এখানটায় মাচা করবো। মাচা লাস্ট ইয়ার ওপাশে করেছিলাম না, জায়গা চেঞ্জ করে করে করতে হয়, তো ওই জন্যে এখান থেকে এরকম মাচা করবো। আর এই গাছগুলো বেঁচে আছে, এগুলো ঘাস তুলে ভালো করে খুঁড়ে দিতে হবে, দিলে বিটগুলো ভালো হবে।
ও ও
আর ওখানে সুইচ চাট নিয়েছি, সুইচ চাট লাগাবো।
ভাল লাগে না সুইট চাট।
না ভালো লাগে না, পালং শাকের মতো লাগে, কি সুন্দর।
হ্যাঁ, ওর পাতাগুলো বেশি শক্ত। চলো চলো।
আমি জানি তো মাটি।
তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, তো সোনার বাবা ডিউটিতে যাওয়ার আগে ভাবছি ঘরটা ঝাড় দিয়ে নেব। সোনার বাবা ডিউটিতে যাবে বলে গোছগাছ করছে, আর আমার ছেলে মেয়েকে দেখতে পাচ্ছেন না, ওর বাবার কাছেই আছে। ওর বাবা যখন ডিউটিতে যায় তার আগে আমার ছেলে মেয়ে দুজনেই ওর বাবার সঙ্গে একটু গল্প টল্প করে নেয় যতক্ষণ ওর বাবা গোছায়। তারপরে চলে যাওয়ার পরে তো ওর বাবার সঙ্গে আর দেখা হয় না, কথাও হয় না, কারণ ওর বাবা সবসময় ডিউটি থেকে ফোন করতে পারে না। কখনো কখনো ফোন করে যখন বাচ্চারা ঘুমিয়ে পড়ে তখন, আবার কখনো কখনো তার আগেও ফোন করে, ঠিক নেই। ও ওর যখন ফাঁকা হয় তখনই ও ওর হসপিটাল থেকে ফোন করে। সোনার বাবা যাচ্ছে ডিউটিতে।
বাবা বাবা
আর দেখুন আগের দিন বলেছি বলে আগের দিন বলেছিলাম না এখন টাইম চেঞ্জ হয়েছে। সোনার সোনার বাবা যখন কাজে যায় তখন এখনো রোদ থাকে, দেখুন বাইরে রোদ। এটা যদি ভাঙে দেখো তোমার কি হবে। আমি কাজ করছি, ওনারও কাজ করা লাগবে। কি করছিস?
মসি মসি
কি করছো? মুছছো? ও মুছছে। আমার আরেকবার কি করছিস মা?
এইটু করে পরিষ্কার করছি।
ঘর পরিষ্কার করছো তুই? মুশি। বাবা কত না কত কাজ করে আমার মেয়েটা। হ্যাঁ এবার ঠাকুরের কাছে যাও।
রেখে এসো, যাও রেখে এসো।
আমি তো করিনি সব কর।
না তোমার সব করতে হবে না, তোমার তোমার এখন অত কাজ করতে হবে না, বড় হলে সবসময় কাজ করতে হবে আমার মতো।
আমার লম্বা আছে সব।
এখন তোমার কাজ করতে হবে না।
না সম্ভব নয়।
হ্যাঁ দেখো দেখো
এখানে পুরস্কার
কাজ করতে করতে ওই পাশের দেখ, ওই পাশের প্যান্ট দেখ একটা উঠে গেছে, এই পাশের প্যান্ট নিচু হয়ে গেছে।
বল।
ঠিক করো প্যান্টটা, ঠিক করো, পায়ের কাছে ঠিক কর, পা পায়ে যে পা টানতে বলিনি, কোমরের দিক দিয়ে পা, পায়ের দিকে উঁচু হয়ে গেছে এই পাশেরটা। হ্যাঁ হবে হবে, হ্যাঁ এই তো হয়ে গেছে, এবার ঠিক আছে।
হচ্ছে না,
আমার আর কাজ করা লাগবে না, আমার কাজের মেয়ে চলে এসেছে বাড়িতে। বাহ, এইরকমভাবে তো ঘর পরিষ্কার করলে তো ঘর একদম পুরো হীরের মতো চকচক করবে।
চকচক করে না।
তো বন্ধুরা এই যে অটোমেটিক জল দেওয়া হচ্ছে গাছে, তো সোনার বাবা এই সিস্টেমটা গত বছর থেকেই সুন্দর করেছে। তো এখন আর এই হাতে ধরে ধরে গাছে জল দিতে হবে না, ওই টাইম মতন যেই টাইম হবে সেই টাইম মতন গাছে জল দিয়ে দেবে। এই দেখুন নিজে নিজেই বন্ধ হয়ে যাবে জল টল দিয়ে। কত দূর পর্যন্ত যাচ্ছে দেখুন। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের বাড়িতে ঘুঘুর বাসা করছিল একদম এইখানে ঘরের মধ্যে। তো ওদেরকে বারবার বলা হচ্ছিল এখানে না বাসা করতে, অন্য কোথাও বাসা করো, বাড়ির অন্য কোথাও। তো তার জন্য এখানে কিছু জিনিস দেওয়া হয়েছিল যাতে বাসা না করতে পারে। এই চাকাগুলো তো সরাতে পারিনি, তারপরে এখানে ফয়েল পেপার রাখা হয়েছিল এখানে, তো সেগুলো কি করে মানে সরিয়ে দিয়েছে। আবার পরের দিন আমি কিছু একটা দিয়েছিলাম এই ফাঁকা জায়গাটায়, তারপরে সকালবেলা উঠে দেখি সেটা সরিয়ে দিয়ে ওরা ওখানে বসেছে। তারপরে সোনার বাবা বুদ্ধি করে, ওরা তো প্রত্যেক বছর এরকম সময় আমাদের বাড়িতে বাসা করে, তো সোনার বাবা বুদ্ধি করে এইখানে সুন্দর করে বাসা বানিয়ে দিয়েছে। তো সোনার বাবা বুদ্ধি করে এই ফ্যানের মধ্যে এখানে বাসা বানিয়ে দিয়েছেন। ওই দেখুন একটা পাখি আছে, আর একটা পাখি বাইরে গেছে মনে হয় খাবার সংগ্রহ করতে। বাসাটা কিন্তু আবার তার দিয়ে বেঁধে দিয়েছে, যাতে আমাদের এখানে তো খুব হাওয়া হয়, যাতে হাওয়া হলে বাসাটা পড়ে না যায়। আর এই কি বলবো, এই বক্সটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু খুব ভালো। সোনার বাবা ওর মধ্যে আবার ইয়ে দিয়ে ঘাস টাস দিয়ে দিয়েছে। তো বন্ধুরা অনেকে বলে যে বাড়িতে ঘুঘুর বাসা ভালো না, তো ওরা প্রত্যেক বছর এই সময় আমাদের বাড়িতে আসে, ডিম হয়, ডিম থেকে বাচ্চা হয়, তারপরে বাচ্চা যখন একটুখানি বড় হয়ে যায় ওরা তখন আবার চলে যায়।
বেবি হয় মা, মা, ও মা,
তারপরে এতবার যখন ওদের ওখান থেকে বলছি যে এখানে বাসা করিস না, এখানে বাসা করিস না, ওরা ততবার ওখানে আসছে বাসা করার জন্যে। আমি ভাবছিলাম শুধু তো বাচ্চাই হবে, তাই না? ওর বাবাকে বলছিলাম যে শুধু তো বাচ্চাই হবে, বাচ্চাটা তো শুভ হয়, বাচ্চাটা তো কখনো অশুভ হয় না, তো শুধু বাচ্চা হবে, তার জন্য কেন আমি তাড়াচ্ছি? আর তো ভগবান হয়তো ওদের এই জায়গাটা তৈরি করে দিয়েছে যে তোরা এইখানে যাবি, এখানে গিয়ে তোদের বাচ্চা হবে, ওই জন্যই প্রত্যেক বছর হয়তো এখানেই আসে, এখানে এসে ওদের বাচ্চা হয়। আমি তাড়ানোর কে বলুন? আমারও হয়তো কয়দিন ভুল ধারণা হয়েছিল যে বাড়িতে ঘুঘুর বাচ্চা হলে হয়তো বা ঘুঘুর বাসা হলে হয়তো অশুভ হবে, কিন্তু তারপরে ভাবছি প্রত্যেক বছরই তো ওরা মানে এই টাইমেই ওরা আমাদের বাড়িতে এসে আশ্রয় নেয়, আমি ওদেরকে কি করে তাড়িয়ে দেবো? থাক, ওই কটা দিন তো, তারপরে আর থাকবে না। তারপরে ওই বাসাটা পরিষ্কার করে দিলে পরের বছর হ্যাঁ পরের বছর যখন আসবে তখন দেখা যাবে। তো চলুন আমি এখন ঘরে যাই, ওর বাবা তো চলে গেল, ঘরটার পরিষ্কার টরিষ্কার করে নিলাম, এখন বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসবো। তো আজ রান্না করব পাস্তা। তো পাস্তাটা প্রেশার কুকারেই সিদ্ধ করে নেব। তো বন্ধুরা পাস্তা রান্না করব, পাস্তার মধ্যে দিয়ে দেবো টমেটোস। তো টমেটো বানিয়ে নিয়েছি দুটো এখানে, আর এখানে গাজর গ্রেট করে নিয়েছি, মানে সোনা গ্রেট করছে, আর আমি বিটগুলো গ্রেট করেছি, বিট গাজর, আর দিয়ে দেবো বিনস, আর দিয়ে দেবো এর মধ্যে তোফু। তো তোফুগুলো বানাতে হবে।
জল।
তো বন্ধুরা আমার পাস্তা রান্না হয়ে গেছে। পাস্তার কালারটা দেখুন একটু অন্যরকম এসেছে, যেহেতু বিট দিয়েছি বলে একটু লাল লাল মতন এসেছে। তো এখন আমি এই নোংরাগুলো ফেলতে যাচ্ছি বাইরে। তো বন্ধুরা রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর রান্নাঘরে যে নোংরাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছি। নোংরা বলতে কি ওই কাগজের টুকরো, এই এটা ওটা, বাইরের অন্য কোনো নোংরা না, মানে রান্নারই ইয়ে নোংরা। আর ওইখানে একটা কড়াই দেখতে পাচ্ছেন, ওই কড়াইয়ের মধ্যে আছে পাস্তা, কারণ অনেকটা পাস্তা রান্না হয়েছে, মানে অত পাস্তা খেতে পারবো না, ওই জন্য সকালবেলা আমাদের হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার মেয়ে দেখবেন কোথায় বসে আছে, কুইন হয়েছে। তুমি কুইন হয়েছো? এই চেয়ারের উপরে বসবে আর বলবে কি আমি কুইন হয়েছি। তো চলুন বন্ধুরা, রাধে রাধে, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।